হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আছি Tanjim story frame by Tanjim YouTube channel থেকে। তো আপনারা অনেকে আমরা চট্টগ্রামে বাইকের শোরুমের ভিডিওর জন্য রিকোয়েস্ট করেছেন, কমেন্ট করেছেন। তো আপনাদের রিকোয়েস্টে আজকে আমি চলে আসলাম একটি বিশ্বস্ত একটি শোরুমে, যেখানে আপনারা ভালো ভালো মানের কিছু বাইক পেয়ে যাবেন। তো আজকে থাকছে বিভিন্ন ব্র্যান্ডের ব্র্যান্ড, Suzuki আছে, আপনার হর্নেট আছে, গ্ল্যামার থেকে শুরু করে বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন প্রাইস রেঞ্জের আপনারা বাইক পেয়ে যাবেন। তো আশা করি ভিডিও শেষ পর্যন্ত থাকবেন, হয়তো আপনারা আপনাদের কাঙ্ক্ষিত বাইকটি এখানে পেয়ে যাবেন। তো চলুন ভিডিও শুরু করা যাক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের দোকানের ঠিকানাটা হচ্ছে যে বহদ্দারহাট সাতগাঁ, নতুন সাতগাঁ থানার মোড়েই, মেইন মোড়ে আমাদের দোকানের ঠিকানা। তো আমাদের কাছে পেয়ে যাচ্ছে রমজান উপলক্ষে বিভিন্ন ব্র্যান্ডের গাড়ি।
তো আমরা কোন বাইকটা দিয়ে শুরু করতে পারি? আছে আজকে এখানে ভিডিও শেষ পর্যন্ত থাকুন।
আমাদের
এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো বাইক, চট্টগ্রামের একটি বিশ্বস্ত শোরুম, যেখানে আপনারা সুলভ মূল্যে আপনাদের বাজেটে হয়তো আপনাদের বাইকটা এখান থেকে পেয়ে যাবেন। আমরা কোন বাইকটা দিয়ে শুরু করবো প্রথমে?
আমরা এই আমাদের প্রথম বাইকটা হচ্ছে একদম তেইশের তেইশের মডেল স্কুটি দিয়ে শুরু করছি।
স্কুটি। ওকে
আমাদের তেইশের মডেল বাইশ সিরিয়াল, একদম fresh condition, genuine first party গাড়ি।
ওকে ওকে
তো এটা একদম ফ্রেশ কন্ডিশন বললে চলে।
ওকে
তো সাথে আমাদের এই গাড়ির দাম চেয়েছি আমরা হচ্ছে এক লক্ষ বিরাশি হাজার টাকা, দুই হাজার টাকা।
এক লক্ষ বিরাশি হাজার। এটা মডেলটা কত পড়ছে?
এবং এটা মডেল হচ্ছে তেইশের মডেল, বাইশ সিরিয়াল, ফার্স্ট পার্টি গাড়ি, জেনুইন ছয় হাজার কিলো রানিং।
তেইশের মডেল। ওকে
আপনার গাড়ি একদম ফ্রেশ কন্ডিশন বললে চলে। তো সাথে আমাদের রয়েছে অ্যাভেঞ্জার, আপনার Bajaj Avenger new model, double A B S এর।
okay Bajaj seven. Okay ওকে
তো আমাদের এটা রয়েছে সতেরো সিরিয়াল একুশ মডেলের গাড়ি, জেনুইন দশ হাজার কিলো চলছে, পাঁচ পার্টি গাড়ি। এই এটার প্রাইস দিয়েছি আমরা এক লক্ষ দুই লক্ষ আঠারো হাজার টাকা।
দুই লক্ষ আঠারো হাজার।
জি, এটা মডেল হচ্ছে একুশ মডেল, সতেরো সিরিয়াল একুশ মডেল।
মডেলটা কত পড়ছে এটা? একুশ মডেলের। আচ্ছা,
তো আরো রয়েছে আমাদের Suzuki Gixxer monotone আছে, মনোটন আছে, Suzuki জিক্সার মনোটন আছে আমাদের সতেরো সিরিয়াল একুশ মডেলের গাড়ি, একুশ মডেলের গাড়ি, চোদ্দ হাজার প্লাস গাড়ি চলছে, ফার্স্ট পার্টি গাড়ি সরাসরি।
Suzuki জিক্সার, এটা মনোটন। ওকে, এটা একুশ মডেল। আচ্ছা আচ্ছা, সরাসরি পাঁচ পার্টির গাড়ি।
তো জি, এটা আমাদের প্রাইস চাইছে এক লক্ষ ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা।
ওকে, এক লক্ষ ষাট।
জি, সাথে আমাদের রয়েছে Glamour B S four, B S four engine, একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি, একদম পছন্দের, সবার পছন্দের একটা ব্লু কালার গাড়ি।
আচ্ছা আচ্ছা, ওকে। এইদিকে আছে Glamour বিএস ফোর। ওকে,
তো এটা একুশ মডেল, একুশ সিরিয়াল, বাইশের মডেল, বাইশের মডেল।
একুশ সিরিয়াল বাইশের মডেল,
আপনার গাড়ি চলছে প্রায় বিশ হাজার প্লাস, জেনুইন গাড়ি চলা।
বিশ। ওকে,
ওটার প্রাইস চাইছি আমরা আটানব্বই হাজার টাকা।
আটানব্বই হাজার টাকা।
জি,
আচ্ছা, এখানে একটা বিষয় আছে, প্রাইস গুলো হচ্ছে আস্কিং প্রাইস।
আইসক্রিম প্রাইস আপনারা আসলে অবশ্যই ডিসকাউন্ট করা যাবে, বিশেষ করে যদি কেউ ভিডিওর মাধ্যমে আসেন অবশ্যই সম্মান করা যাবে, আপনাদেরকে কিছু ডিসকাউন্ট করা যাবে।
ওকে, অবশ্যই। ওকে, তারপরে আছে Honda Hornet X Blade.
তো সাথে আমার সামনে রয়েছে Honda X Blade, Honda X Blade single disc, আপনার সতেরো সিরিয়াল, ষোলো সিরিয়াল, বিশের মডেল, ট্যাক্স টোকেন আপডেট, আপনার জেনুইন গাড়ি রানিং হয়েছে আপনার পঁচিশ হাজার প্লাস জেনুইন গাড়ি রানিং।
Okay, ওকে,
এটার প্রাইস চাইছি আমরা আপনার এক লক্ষ পঞ্চান্ন বাউন্ন হাজার টাকা, বাউন্ন হাজার টাকা।
এক লক্ষ বান্ন হাজার টাকা।
জি।
আচ্ছা ঠিক আছে। তারপরে দেখতে পাচ্ছি Honda Livo.
তো সাথে রয়েছে Honda Livo, Honda Livo আপনার এটা সাইজ আপনার বিশের মডেল, বাইশ তেইশের মডেল, আমাদের ফাইল আছে অনটেস্ট অবস্থায়, যে নিবে এবং পাঁচ পারে সে নিজের নামে করে ফেলতে পারবে।
Okay ওকে
গাড়ি জেনুইন চলছে আপনার আট হাজার প্লাস চলছে গাড়ি জেনুইন।
ওকে,
তো সাথে রয়েছে আমাদের টিভিএস মেট্রো ইএলএস, এটার প্রাইসটা ছিল যে আপনার পঁচাশি হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা কত ছিল যে আমি? পঁচাশি হাজার টাকা।
জি, পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার টাকা।
আচ্ছা, honda লিভো পঁচাশি হাজার টাকা হলে আপনারা honda লিভোটি পেয়ে যাবেন। ওকে, এদিকে আছে TVS.
সাথে রয়েছে Metro ELS, metro ELS আছে আমাদের অনটেস্ট অবস্থায় আছে গাড়ি, বিশের ফাইল জেনুইন চলছে গাড়ি আপনার পঁচিশ হাজার মতো চলছে গাড়ি জেনুইন।
ওকে ওকে ওকে,
তো গাড়ি আমরা দাম চাইছি আপনার পঁচাত্তর হাজার, বাহাত্তর হাজার টাকা, গাড়ি বাহাত্তর হাজার টাকা।
বাহাত্তর হাজার টাকা। আচ্ছা আচ্ছা, বাহাত্তর হাজার।
তো আমাদের রয়েছে গ্লামার, গ্লামার এটা হচ্ছে আগের মডেলটা, বিশের মডেল, আমাদের ফাইল আছে অনটেস্ট অবস্থায় গাড়ি।
এরপরে আমরা গ্ল্যামার দেখতে পাচ্ছি। ওকে, আচ্ছা, বিশের ওকে,
তো আপনারা যারা নিতে চান নিজের নামেই করে ফেলতে পারবেন। গাড়ি রানিং অনটেস্ট অবস্থায় আছে গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশন, রেড কালারের গাড়ি।
আচ্ছা, এটা অন টেস্টে আছে। ওকে ওকে,
যারা নিতে চান তারা নিজের নামেই করে ফেলতে পারবেন। গাড়ি জেনুইন চলছে আপনার পনেরো হাজার কিলো।
আচ্ছা, পনেরো হাজার কিলো
তো এটার দাম দিছি আমরা তিরাশি হাজার টাকা অনটেস্ট অবস্থায়, তিরাশি হাজার টাকা আইসক্রিম প্রাইস।
অন টেস্ট অবশ্যই বিরাশি হাজার টাকা আস্কিং প্রাইস, এসে দামাদামি করে নিতে পারবে দেখে শুনে।
হ্যাঁ, অবশ্যই দামাদামি করে নেওয়া যাবে।
এরপরে ভার্সন টু।
সাথে রয়েছে এফজেডএস ভার্সন টু, জি এটা রয়েছে আঠারো সিরিয়াল বাইশের মডেল, একদম ফ্রেশ কন্ডিশন, ফার্স্ট পার্টি গাড়ি, চোদ্দ হাজার জেনুইন রানিং গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
ওকে, আচ্ছা, ওকে,
তো আপনারা যারা নিতে চান অবশ্যই চলে আসবেন আমাদের এই শোরুমে আল-আরাফ মোটরসে।
প্রাইস প্রাইস কত ছিল এটা?
এটার প্রাইস ছিল যে আপনার এক লক্ষ আটানব্বই হাজার টাকা, আটানব্বই হাজার টাকা।
এক লক্ষ আটানব্বই হাজার টাকা। এটা তো নাম্বার করা আছে,
নাম্বার করা আছে আঠারো সিরিয়াল বাইশের মডেল, এটা বাইশের মডেল।
বাইশের মডেল। আচ্ছা, ডিসকভার দেখতে পাচ্ছি এই পাশে।
সাথে বাজাজ ডিসকভার রয়েছে আমাদের থ্রি ডি, আপনার three D one hundred ten hundred ten রয়েছে আমাদের।
ওকে, one hundred. এই গাড়িটা কিন্তু পরিষ্কার, একেবারে পরিষ্কার আছে।
এটা একদম পরিষ্কার রয়েছে গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি, এশিয়া স্কেচ আছে।
এদিকে হালকা একটু স্টিকারে ইয়ে আছে, হালকা দেখে নেবেন।
তবে হ্যাঁ, আসে গাড়ি অবশ্যই দেখে নিবেন, ভালো গাড়ি দেখে নিবেন। এটা হচ্ছে গাড়ির দাম দিচ্ছে আপনার এক লক্ষ সতেরো হাজার টাকা।
ওকে, এক লক্ষ সতেরো হাজার,
জি, এক লক্ষ সতেরো, three D new model, তেইশের সিরিয়াল চব্বিশ মডেল, তেইশের সিরিয়াল চব্বিশ মডেলের গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশন আছে
three D new model. Okay, আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা, এটা কি নাম্বার প্লেট অলরেডি টাকা
একদম। এখনো নাম্বার প্লেট হয় নাই, আমরা রেডি হলে অবশ্যই নিয়ে দিব আপনাদের নাম্বার প্লেট এবং স্টার মার্ক কার্ড, এগুলো আমাদের দায়িত্ব যে আপনাদেরকে বুঝিয়ে দেওয়া।
নিয়ে দেবেন? আচ্ছা ঠিক আছে, বুঝিয়ে দেওয়া। ওকে, এরপরে Gixxer F I naked version.
তো সাথে রয়েছে Suzuki Gixxer F I naked version, হ্যাঁ এক হাজার এম এল, আবার এটা নিউ মডেলটা এক হাজার এম এল।
আচ্ছা আচ্ছা,
এটা ফার্স্ট পার্টি গাড়ি, আপনার উনিশ সিরিয়াল তেইশের মডেলের গাড়ি, উনিশ সিরিয়াল তেইশের মডেলের, তেইশের মডেলের গাড়ি, একদম পাঁচ পাটের গাড়ি।
উনিশ সিরিয়াল তেইশের মডেল।
এটা চলছে আপনার ন হাজার প্লাস গাড়ি চলছে।
ওকে,
তো এটার আমরা প্রাইস চাইছি দুই বিয়াল্লিশ হাজার, দুই লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা।
দুই বিয়াল্লিশ, দুই লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা।
জি, সাথে সাথে আছে F Z X deluxe, B three deluxe আর কি আপনাদের রেড কালার, উনিশ সিরিয়াল, তেইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন।
ওকে, এর পাশে হচ্ছে এটা কি deluxe? Deluxe, okay ওকে ওকে, first পার্টির গাড়ি।
এটা একদম ফার্স্ট পার্টির গাড়ি। আপনার গাড়ি, জি গাড়ি চলছে পনেরো হাজার প্লাস গাড়ি চলছে।
ওকে,
আমরা এটার দাম চাইছি আপনার দুই লক্ষ বাইশ হাজার টাকা।
দুই লক্ষ বাইশ হাজার।
জি, দুই লক্ষ বাইশ হাজার টাকা এটার দাম চাইছি। তো
তো আসলে কাস্টমার দেখে শুনে এখান থেকে এটা আস্কিং প্রাইস অনার করা হবে।
অবশ্য দেখে শুনে নিবেন এবং ভালো আস্কিং প্রাইসটা, হ্যাঁ ডিসকাউন্ট করা যাবে ভালো।
আচ্ছা, এদিকে তো ফোর বি আছে, এটা কি S connect?
ফোর বি রয়েছে আমাদের T V S four V S connect, double disc S connect.
Double disc S connect. আচ্ছা,
জি, এটা রয়েছে সতেরো সিরিয়াল, একুশের মডেলের গাড়ি, পাঁচ পাড়ি গাড়ি, চোদ্দ হাজার চোদ্দ হাজারের কাছাকাছি চলছে গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশন রয়েছে।
ওকে ওকে,
এটার দাম চাইছি আমরা আপনার এক লক্ষ পঁয়তাল্লিশ পঞ্চান্ন হাজার টাকা, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
ফার্স্ট পার্টি গাড়ি অবশ্যই একদম ফ্রেশ কন্ডিশন আছে, সাউন্ড স্মুথ।
ওকে
তো যারা নেবেন অবশ্যই আসবেন, যোগাযোগ রাখবেন, ভালো একটা ডিসকাউন্ট দিব ইনশাআল্লাহ। সামনে রমজান মাস আসতেছে, অবশ্যই ডিসকাউন্ট, অবশ্যই ডিসকাউন্ট থাকবে
ওকে, রমজান উপলক্ষে এটা আস্কিং প্রাইস ছিল। রমজান উপলক্ষে আসার পরে আপনারা দেখুন, দেখার পরে এখানে ডিসকাউন্টে আপনারা অনার করবো, ওনারা ওনার করে এখান থেকে বাইক কিনতে পারবেন, ঠিক আছে?
ইনশাআল্লাহ। অবশ্যই ভিডিও দেখে আসলে বিভিন্ন ডিসকাউন্ট থাকবে, অবশ্য আসবেন, তাইলে আপনাদের দেখা হবে ইনশাআল্লাহ।
ওকে, তো এখানে আর একটু আপনাদের লোকেশনটা একটু বলে দেন।
আমাদের লোকেশনটা হচ্ছে বহদ্দারহাট নতুন চাঁদগাঁ থানার মোড়, একদম মেন মোড়ে আমাদের লোকেশন, যেখানে বাস কাউন্টার রয়েছে এনআরবিসি ব্যাংকের অপোজিটে, একদম বসুন্ধরা ক্লাবের পাশেই রয়েছে আল আরাফ মোটরস আমাদের।
অপোজিট। ওকে, আল আরাফ মোটরস, এই যে দেখতে পাচ্ছেন আল আরাফ মোটরস। আচ্ছা ভাই, আরেকটা জিনিস, আপনার সেকেন্ড হ্যান্ড বাইক নেওয়ার পরে কাগজপত্রের, অনেকে বলে কাগজপত্র চেঞ্জ করতে পারে না বা নাম ট্রান্সফার করা ঝামেলা হয়।
অবশ্যই আমরা একশো পার্সেন্ট নিয়ে যাবেন, একশো পার্সেন্ট আপনাদের গ্যারেন্টি মধ্যে মধ্যে যে পাঁচ পাড়ি হাতে রেখে আমরা গাড়িগুলো ক্রয় করি এবং কি সেল করি।
ওকে,
তো সেক্ষেত্রে পাঁচ পাড়ি অবশ্যই দিব, কারণ আপনাদের যে আপনারা একজন প্রথমে আপনারা আসবেন এবং আপনি সেল কিনে ভালো বা একটা ইয়া পাইলে এবং আপনার ফ্রেন্ড বা আপনার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব অবশ্যই আসবে।
অবশ্যই।
সেক্ষেত্রে আমরা সবকিছু ক্লিয়ার মেনটেন্স করে আপনার কাস্টমারের দিক বিবেচনা করে আমরা সবকিছু ক্লিয়ার রাখি। অবশ্যই আসবেন এবং ফার্স্ট পার্টি অবশ্যই একশো পার্সেন্ট ইয়া দিব যে নাম ট্রান্সফার জটিলতা থাকবে না ইনশাল্লাহ, অবশ্যই করা যাবে একশো পার্সেন্ট।
মানে নাম ট্রান্সফারে কোনো জটিলতা থাকবে না, নাম ট্রান্সফার করা যাবে শিওর সবগুলো বাইকে, এই আর কি।
সবগুলো বাইকের নাম ট্রান্সফার করা যাবে এবং অন টেস্ট বাইকের নাম ট্রান্সফার নাম্বার আমাদের নিজেদের আমাদের মাধ্যমে করতে পারবেন, চা বা আপনাদের যদি পরিচিত কেউ থাকে তাহলে তাদের মাধ্যমে করতে পারবেন।
ওকে, ওইভাবেও করা যাবে, করা যাবে।
এগুলো নিয়ে কোনো সমস্যা নেই। তবে হ্যাঁ, ফাইলটা অবশ্যই জেনুইন পাবেন, গাড়িটা জেনুইন পাবেন, এসে দেখার করে অবশ্যই গাড়ি ভালো গাড়িটা নিয়ে যাবেন।
ঠিক আছে, তাহলে ধন্যবাদ ভাই আপনাকে। আহ দর্শকের উদ্দেশ্যে বলা, আপনারা এসে বাইকগুলো এখান থেকে নিয়ে যেতে পারেন। আশা করি বাইকগুলো আপনাদের পছন্দের বাইক এখান থেকে পেয়ে যাবেন। তো আবার কোনো আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো শোরুমে। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।